চট্টগ্রামের উত্তর পতেঙ্গা ধুমপাড়া আহমদ মিয়া মাতার ওয়াকফ এস্টেটের মসজিদের খতিবকে জোরপূর্বক মসজিদ থেকে বিতাড়িত করার পায়তারা করছে পতিত আওয়ামী সরকারের সাথে ওতপ্রোতভাবে সম্পৃক্ত নুরুল আলম, সাজ্জাদ, আব্দুল হাই, নুরুদ্দিন, আবুল কাশিম সহ একটি সংঘবদ্ধ চক্র।
সরকার সবাই বসে এর মালিক সামনে বসে ইয়া ওরে 3 মাসের বেতন দিয়ে, আমার 3 মাসের বেতন দিতে হয় আগে, 3 মাসের বেতন দিয়া ওনারা আমরা বিদায় করছি।
জি জি হুম হুম
সামাজিকভাবে আমরা বলছি যে ডাকবো, আমরা সামাজিকভাবে বিদায় দিব সমাজটা লইয়া, এটাই বলে দিচ্ছি ওনারে।
জি জি
অভিযোগ উঠেছে, পতিত আওয়ামী সরকারের হয়ে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করতে গিয়ে বর্তমান খতিব হাফেজ মাওলানা মোহাম্মদ আলমগীর তাদের পথের বাধা হয়ে দাঁড়িয়েছেন। মসজিদে দুনিয়াবি ও রাজনৈতিক আলাপচারিতা না করার পরামর্শ দেয়ায় মাওলানা আলমগীরকে তাদের প্রতিপক্ষ ভাবতে শুরু করেছেন অভিযুক্ত ব্যক্তিরা। গত 29শে অক্টোবর নুরুল আলম, সাজ্জাদ, আব্দুল হাই, নূর উদ্দিন, আবুল কাশেম সহ আরও 8 থেকে 10 জনের একটি সংঘবদ্ধ দল মাওলানা আলমগীরকে মসজিদের সামনে একটি অফিস রুমে ডেকে নিয়ে প্রথমত 2-3 মাসের স্যালারি প্রদান করার কথা বলে চাকুরি থেকে স্বেচ্ছায় চলে যাওয়ার প্রস্তাব দেয়। পরবর্তীতে তাদের প্রস্তাবে আপত্তি জানালে মাওলানা আলমগীরকে হুমকি স্বরূপ অভিযুক্ত ব্যক্তিরা বলে বসেন, ভালো থাকা অবস্থায় চলে যান, অন্যথায় বিষয়টি ভালো হবে না। উক্ত ঘটনার পর গত 31শে অক্টোবর আইনি সহায়তা চেয়ে পতেঙ্গা মডেল থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন ভুক্তভোগী হাফেজ মাওলানা মোহাম্মদ আলমগীর।
পর্যায়ে হুট করে এরা গত জুমার আগে জুমাতে আমাকে মানে একটা রুমে, এদের একটা রুমে ডেকে নিয়ে গিয়ে বলছে যে আপনি কালকে থেকে জুমাতে আসবেন না।
জি
তা আমি জিজ্ঞেস করলাম যে আমি কালকে থেকে জুমাতে আসবো না, এটা হুট করে বলার তো কোনো কারণ দেখতেছি না।
জি
আপনারা কারা? আপনারা আমাকে হুট করে জুমাতে আসতে মানা করবেন? আমার নিয়োগ হলো, আমি হলাম অক্সফোর্ডের নিয়োগকৃত একজন ইমাম খতিব।
জি
তো আপনারা আমাকে হুট করে না করার কারণটা কি? আর আমার কি কোনো অপরাধ আছে যে আমি এমন কোনো অপরাধ করছি যে কারণে আপনারা আমাকে নিষেধ করতে পারেন?
হুম
না, কোনো অপরাধ নাই। তো আপনার অপরাধ না থাকলে আপনারা আমাকে এভাবে না করবেন কেন?
হুম হুম
আমি তো এখানে নিয়োগপ্রাপ্ত একজন ব্যক্তি, যেখানে আমি অক্সফোর্ড থেকে নিয়োগ হওয়ার পরে এখান থেকে প্রায় 3 বছর যাবত আজকে আমি জুমার নামাজ পড়াচ্ছি, 5 ওয়াক্ত নামাজ পড়াই। তো আপনারা আমাকে হুট করে এভাবে বের করে দেওয়ার কারণটা কি?
জি এখানে।
এখানে ছিল নুরুল আলম, তারপরে সাজ্জাদ, নুরুদ্দিন, আব্দুল হাই, তারপরে আমি তো অবশ্যই নিরাপত্তাহীনতা, আমি তো জুমা পড়াইতে যাইতে পারতেছি না, আর আমাকে বিভিন্ন রকমের হুমকি দিচ্ছে।
আচ্ছা।
আমি মুসল্লিদেরকে জানাইছি, মুসল্লিরা বলে যে আপনি এক কাজ করেন, একটা থানায় অভিযোগ দেন।
জি।
এখন মুসল্লিরা মনে করেন এখানে মসজিদকে কেন্দ্র করে চাচ্ছে না কোনো ধরনের সংঘর্ষ হোক।
নাম প্রকাশে অনিচ্ছুক স্থানীয় একাধিক সাধারণ মুসল্লি অভিযোগ করে বলেন, নুরুল আলম, সাজ্জাদ, আব্দুল হাই, নুরুদ্দিন, আবুল কাশেম গংরা মসজিদের ভিতর আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম চালানো এবং মসজিদকে নিজেদের নিয়ন্ত্রণে রাখতেই মাওলানা আলমগীরকে তাড়িয়ে দিতে চাচ্ছে। ৫ আগস্ট পতিত আওয়ামী সরকার দেশ ত্যাগের পর অভিযুক্তরা মসজিদের নামে চাঁদাবাজি করে অর্থ আত্মসাৎ ও সম্পদ লুটপাট করছে। এর আগেও তাদের বিরুদ্ধে পতেঙ্গা মডেল থানায় সন্ত্রাসী কায়দায় মসজিদ দখল করে নেওয়ার অভিযোগে সাধারণ ডায়েরি করেছিলেন ৭০ বছর বয়সী ওয়াকফ এস্টেটের নিযুক্ত দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি। জানা যায়, বাংলাদেশ ওয়াকফ প্রশাসন কার্যালয়ের অধীনে মেহের আফজল বেগম ওয়াকফ এস্টেট, চট্টগ্রাম, EC নম্বর ১৯১৬৭, হাকিম ম্যানশন, ৮৭ স্ট্যান্ড রোড, ডবলমুরিং, চট্টগ্রাম। এর বর্তমান মোতোয়াল্লি মোসাম্মদ শাহজাহান বেগমের মালিকানাধীন ও পরিচালনাধীন উত্তর পতেঙ্গা ধুমপাড়াস্থ আহমদ মিয়া মাতার বাইতুর রহমত জামে মসজিদের নিয়োগপ্রাপ্ত খতিব ও ইমাম হিসেবে হাফেজ মাওলানা মোহাম্মদ আলমগীর দীর্ঘদিন যাবৎ দায়িত্বে নিয়োজিত আছেন। Desk news, NewsDay 24।